হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মূলা দিয়ে মটর ডাল। রুটি অথবা গরম ভাতের সঙ্গে মূলার ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু এটা শীতকাল, শীতে মূলা দিয়ে ডাল খেতে সবারই ভালো লাগে। অনেকেই অনেক রকম করে এই ডাল রান্না করে। আমি আজকে যেভাবে এই ডাল রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 1 কাপ মটর ডাল নিয়েছি। আমি এটা আগের দিন রাত্রেবেলা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমি খুব সকালে রান্না করব সেই জন্য। ভিজিয়ে রাখার পরে অনেকটা ফুলে গেছে, তাই বেশি পরিমাণে দেখাচ্ছে। তো চলুন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আপনারা যে কোনো ডাল দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি এখন প্রেশার কুকারের মধ্যে দিয়েছি, কারণ ডালটা সিদ্ধ হতে সময় লাগবে, আর প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে একটু গ্যাসটা সাশ্রয় হয়, তাই সবসময় আমি প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে থাকি। এবারে জলের পরিমাণটা আমি একটু মেপে দিলাম, 1 কর অনুযায়ী দিয়েছি। ডালের পরিমাণ যেমন সেই অনুযায়ী দিয়েছি। এখানে আমি একটি সিটি দিয়ে নিব, এতে করে ডাল খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম একটা সিটি দিয়ে নেওয়ার পরে এবং 10 মিনিট অপেক্ষা করে প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন ডাল কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ডালটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়, সময় লাগে না বেশি। আমি কিন্তু ডালে কাটা দেব না, ডালটা একটু হাতা দিয়ে ভালো করে ঘেটে দিলাম। আর এরপরে কেটে রাখা মূলাগুলো আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। মূলা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, তবে আমি মূলা এই যে প্রায় 2 ইঞ্চি বরাবর কেটেছি আর মাঝখানে একটি করে ফালি দিয়ে নিয়েছি। এইভাবে মূলা খেতে বেশি ভালো লাগে আমার, সেই জন্য। ওপরের যে আঁশ আছে সেই আঁশটা আমি ফেলে দিয়েছি। এবারে মূলা ডালের ভেতরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর খুব সামান্য হলুদ গুঁড়া। আর আমি এর ভেতরে দিয়ে দেব লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার ভালো করে একটু নেড়ে দিয়ে প্রেশার কুকারটা আমি লাগিয়ে দেব। প্রেশার কুকার দিয়ে এবার আবারও আমি একটি সিটি দিয়ে নেব। মূলা বেশি সিটি দেওয়ার দরকার নেই, তাহলে আবার গলে ডাল হয়ে যাবে। তো একটি সিটি দিয়ে নেওয়ার পরে ফিরে এলাম। প্রেশার কুকারের বাতাসটা সম্পূর্ণ নিজে থেকেই বের হয়ে যাওয়ার পরে আমি এবার প্রেশার কুকারটা খুলে নেব। এই মূলা দিয়ে ডাল কিন্তু আপনারা মুগ ডাল, মসুর ডাল, বুটের ডাল সব দিয়েই খেতে পারেন, তবে মটর ডাল দিয়ে খেতে এটার টেস্টটা একটু অন্যরকম লাগে। এবার আপনারা যদি ডাল গোটা গোটা রাখতে চান এইভাবেও করতে পারেন, আবার চাইলে ডাল কাটা দিয়ে কাটা দিয়ে নিতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে।
খুব সামান্য তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ। একটু ভালো করে ভেজে নিব। সুন্দর একটা স্মেল চলে এলে আমি এর ভেতরে দিয়ে দেব ফোড়ন। আর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি জিরা। সুন্দর একটা স্মেল চলে এলেই আমি এখন সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেব। ডাল ফোড়ন দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। ফুটে উঠলেই এতে আর কিছু দেব না, তবে মটর ডাল যেহেতু সেহেতু আমি খুব সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে একটু ফুটিয়ে নেব, কারণ মটর ডালে একটু চিনি না দিলে ভালো লাগে না। এটা যদি আপনারা রুটি দিয়ে খেতে চান তাহলে একটু এর গ্রেভিটা ঘন রাখবেন, আর যদি ভাত দিয়ে খেতে চান তাহলে একটু পাতলা ডাল ডালই ভালো লাগে। নামিয়ে নেওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এতে করে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে পরিবেশনের জন্য আমি তুলে নিয়েছি। আমি কিন্তু খুব পাতলাও করিনি, আবার খুব ঘনও করিনি। তো এই তো পরিবেশনের জন্য তুলে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবেন এবং একটি কমেন্ট করবেন, ভালো লাগা মন্তব্য করবেন কমেন্ট বক্সে। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করার অনুরোধ রইল। পুরাতন বন্ধুরা প্রথম থেকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।